লোকসভা ভোটের দামামা বেজে গেছে। লোকসভা ভোট যখন চলছে সেই মুহূর্তে প্রত্যেকটা সরকারের বা বিরোধী পক্ষের প্রত্যেকে চাইছে যে এখন একটা নিরপেক্ষ বা একটা স্বচ্ছ ভাবমূর্তি ধরে রাখতে। দেখুন, দুর্নীতি যারাই করুক, দলের সুপ্রিমো যারা হয় তারা সরাসরি দুর্নীতিতে যুক্ত থাকে এমনটা খুব বাচ্চা শিশুও বিশ্বাস করে না, কারণ তারা ওই দুর্নীতির অত নিচু লেভেলে তারা নামতে চায় না। এখন প্রত্যেকটা দল তাদের এক একটা এজেন্ডা, তাদের এক একটা ইস্যুর উপরে দাঁড়িয়ে তারা পলিটিক্সটা করে থাকে। সেক্ষেত্রে যখন প্রথম দফার ভোট হয়ে গেছে, উত্তরবঙ্গ অলরেডি ভোট হয়ে গেছে, তার এফেক্ট সমস্ত বাংলায় পড়বে এমনটা যখন বিশেষজ্ঞরা মনে করছেন, ঠিক তখনই একটা চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। সেটি হচ্ছে সবুজ সাথী সাইকেল বাংলাদেশের খোলা বাজারে। দেখুন, সবুজ সাথী সাইকেল বাংলাদেশের খোলা বাজারে বিক্রি হচ্ছে সেটা নিয়ে কিন্তু কোনো ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার তাদের বিশ্ব বাংলা লোগোটা তাদের সৃষ্টিশীল কাজে ব্যবহার করে থাকে, যে কোনো প্রকল্পে ব্যবহার করে থাকে। এখন এটা তো কোনো ভুল কিছু নয়, বিশ্ব বাংলার লোগোটা সবাই আপন করেও নিয়েছিল, ঠিক আছে, এতদূর পর্যন্ত ঠিক ছিল। কিন্তু গোল বেঁধেছে কোথায় জানেন? যখন শুরু হয়েছে বিশ্ব বাংলার লোগো দেওয়া সাইকেল বাংলাদেশের বাজারে দেদার বিক্রি হচ্ছে, ঠিক সেইখানে। আসলে এখানে দুটো তিনটে পয়েন্ট কিন্তু খুব বলা দরকার। এক, বর্ডার টপকে ওপারে যাচ্ছে কি করে? দুই, সরকার তাহলে কি ঘুম পড়েছিল? এই দুটো কোশ্চেন যখন ঘুরে ফিরে আসবে তখন বর্ডার টপকে ওপারে যাচ্ছে, বর্ডারে কারা থাকে? বিএসএফ, তাহলে দায়টা বিএসএফ এর কি? আর দুই নম্বর হচ্ছে তাহলে সরকার কি ঘুমিয়েছিল? এর উত্তর, বাংলাদেশ ভারতের প্রায় অনেকটা জায়গা জুড়ে খুব স্পর্শকাতর এবং খুব কাছাকাছি, আর সেই সব জায়গা দিয়ে পার হয়ে যাওয়া এবং সেখান থেকে বিশ্ব বাংলার লোগো দেওয়া সাইকেল বাজারে বিক্রি করা, এটা সরকারের কাজ নয়, এটুকু শিওর। সরকার এটা কখনো চাইবে না যে তারা নিজেরা তাদের নিজেদের সাইকেল খোলা বাজারে বিক্রি করে বিরোধীদের হাতে একটা গরম গরম ইস্যু তুলে ধরতে, এটা সরকার চাইছে না। তাহলে গেল কি করে? দেখুন, সরকার এই যে দুর্নীতিগুলো হয়েছে, কয়লা দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, বালি দুর্নীতি, এই যে টোটাল দুর্নীতি, এগুলো কিন্তু উপর মহলের শীর্ষকর্তা বা আমাদের দলের সুপ্রিমো তারা কিন্তু যুক্ত থাকে না, তাদের অনেক সময় অনেক কিছু কন্ট্রোল থাকে না। শিক্ষার এই ক্ষেত্রেও তাই হয়েছে, কয়লার ক্ষেত্রেও তাই হচ্ছে। এখন সাইকেলের ক্ষেত্রে মমতা ব্যানার্জি নিশ্চয়ই এটা চাইবেন না বাংলাদেশের খোলা বাজারে তার সাইকেল বিক্রি হোক, ভোটের বাজারে সেটা ড্যাং ড্যাং করে চলে আসুক, এই ইস্যুটা বিরোধীদের হাতে, এটা চাইছেন না বা চাইবেন না। কিন্তু কিছু অসাধু লোক, কিছু পশ্চিমবাংলার এই যে লোকগুলো আছে, তারা এই বারবার এই পাচারের জন্য তারা যুক্ত হয়ে থাকে, এটা আমরা কম বেশি ঘরের মধ্যে যখন আলোচনাগুলো করি তখন জানি, কিন্তু এনআরসি কি সত্যি দরকার এইখানে? নাগরিক যে আইন, সংশোধনী আইন, সেটা আনলে এগুলো কি একটু কম হবে মনে হয়? আমার তো মনে হয় খুবই প্রয়োজন হয়ে পড়ছে, কারণ পশ্চিমবঙ্গ সরকারের যেমন মুখ পড়ছে, ভারত সরকারেরও মুখ পড়ছে। কারণ পশ্চিমবঙ্গের যেটা ক্ষতিকারক, ভারতেরও সেটা ক্ষতিকারক। পশ্চিমবঙ্গের অপমান ভারতেরও অপমান। এই অপমানগুলো যদি কন্টিনিউ হতে থাকে, সরকার আজ আছে কাল থাকবে না, ভারত সরকার আজ আছে কাল নাও থাকতে পারে, কিন্তু এই যে এই এই কালিগুলো যে লেগে যাচ্ছে বারবার, পশ্চিমবঙ্গের সাইকেল বাংলাদেশের বাজারে বারো তেরো হাজার টাকায় বিক্রি হচ্ছে, যে সাইকেল এই সাইকেলগুলো ও বাজারে গেলে সাত হাজার টাকায় বিক্রি হচ্ছে। নতুন সাইকেল বারো হাজার টাকায় কেন নেবো? ওয়েস্ট বেঙ্গল থেকে যে সাইকেলগুলো আসে সাত হাজার টাকায় কিনে নি, যারা বিক্রি করছে তারা দু তিনশো টাকা লাভ রেখে বিক্রি করে দিচ্ছে শোনা যাচ্ছে। ফলে এই এই ইস্যুগুলো পশ্চিমবঙ্গের ভোট বাজারে কিন্তু নতুন করে গরম করে দেবে ভোট রাজনীতিকে, এটি কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। পশ্চিমবঙ্গের ভোট রাজনীতিতে সবুজ সাথী সাইকেল যে একটি নতুন ইস্যু হতে চলেছে, আগামী ছয় দফা যে ভোটগুলো আছে সেখানে কিন্তু এই ইস্যুটা খুব খুব ভাইটাল হয়ে যাবে, এটা আমি আপনাদের বলে দিচ্ছি। আপনারা এই প্রতিবেদন যখন দেখবেন মিলিয়ে নেবেন, সবুজ সাথী সাইকেল ইস্যু করে বিরোধীরা এবং বিশেষ করে বিরোধী যারা bjp তারা লাফাবেই। আর সিপিএম এর এই যে দুর্নীতি নিয়ে যে নতুন কিছু বলার নেই, তারা বারবার বলে আসছে লাগামহীন দুর্নীতির কথা, ফলে তাতে সিলমোহর আমাদেরকে দিতেই হবে। এখন মমতা ব্যানার্জির সরকারের কিভাবে এটাকে ডিফেন্ড করে সেটা আমাদের দেখতে হবে। আপাতত এখানে শেষ করি, আর দেখতে থাকি সবুজ সাথী সাইকেল চড়ে কারা বাংলাদেশে লাভবান হলো আর ইন্ডিয়ার থেকে পাচার করে কারা বা লাভবান হচ্ছে।